দেখেন মোর চোখের নিচ এককালে কালা হয়ে গেছে। এই কালা হওয়ার পিছনে গভীর একটা ষড়যন্ত্র আছে। ষড়যন্ত্রটা একটু বাঙ্গাই কই। গত পরশু দিন মুই গেলাম ঢাকা। ঢাকা যাওয়ার পরে কি হইছে, মোর একটু কি পাতলা পায়খানা হইছে। পাতলা পায়খানা হইছে, মুই লঞ্চে বইয়ে সাতাশটা ফির আগজি এক রাইতি। তো বাড়ি পোলা শাওন আবার গেছে মোর লাগে। তা ঢাকা যাওয়ার পরে সেই জায়গায় অনেকক্ষণ র টর পরে হ্যাঁ বইয়েও প্রায় চারি পাঁচবার বাথরুম করা মোর হয়ে গেছে দিনেও। তাই আসতো আর মনে করেন আষ্টো আর ওদিকে আরও মনে করেন পাঁচবার আষ্টো আর পাঁচ তেরো বার আগজি একদিন। আর বাইরপোলারে কইলাম, বাইরপোলা আশেপাশে কোনো ফার্মেসি আছে নাই, ল খুঁজছে দেহি, মোর আগাড়া তো কমাইতে হবে। বাইরপোলায় আর মুই একটা কি ফার্মেসিতে গেলাম। যাওয়ার পরে ফার্মেসিতে যাইয়ে বাইরপোলায় কি কইলে, বাইরপোলা শাওন হে কইলে ফার্মেসি এলারে ভাই আগার ট্যাবলেট দেন, পাতলা পায়খানা হইছে। ফার্মেসি এলায় হুনে হে খুন অনেক খটখটাই আসছে, অনেকক্ষণ খটখটাই আসছে, কিরবিনে আসছে। হে দেখছে বরিশালে কথা কয়, বরিশালে হে আবার কথার ভাই একটু মজা করছে, ভাই কয় কথাটা আবার একটু কন, মুই একটু ভিডিও করে রাখি, আপনি বাইরে লই যাইবেন, এই কইতে আছে মোর বাইর পোলারে। তারপর যাই হোক হে ট্যাবলেট আমার দেশ, ট্যাবলেট দেওয়ার পর মুই ট্যাবলেট নগদ সগদ খাইয়ে লাইছি। খাইছি এই কারণে মোর তো আগা কমাইতে হবে, মোর তো শরীরে কি ক্যালসিয়াম নাই, ক্যালমা শেষ, পুরো শেষ, মুই তো আধা মরা হয়ে গেছি। খাওয়ার পরে দাদু যা ঘটছে, এই এই জন্য আমি কখনো প্রস্তুত ছিলাম না। ওই ওই ওষুধটা খাওয়ার পর মনে হয় যে মুই হারা রাত খালি ওই bathroom to cabin, bathroom to cabin, মানে এর বাইরে আর মুই যাইতে পারি না হারাটা রাইত। হেবার আজকে বাড়িয়েছি ব্যান্ডা হইতে এখন পর্যন্ত, মানে এখন পর্যন্ত খালি মুই লেট্রিনের লগেই মোর সংযোগ বেশি সব চাইতে। এই এর পর মুই কি করলাম, মুই যে ট্যাবলেটটা যে খাইছি, ট্যাবলেটটা খাইছি কিন্তু ট্যাবলেটের খোসাটা আমার পকেটে পড়ে রয়েছে। মুই খোসাটা বাইরে রিয়া, ট্যাবলেট তো একটুই খাইছি, বাইরে রিয়া মুই হেবকে গুগলে সার্চ দিলাম যে এই ট্যাবলেটটা কিসের, আমার একটু দেখতে হইবে। ট্যাবলেটটা সার্চ দিয়া মানে নামকে সার্চ দিয়া এইবার এর উপকারিতা জানিয়া আমি তো আমি তো শেষ। ওখানে লেখা হইছে কষা এবং যাদের পায়খানা ক্লিয়ার হয় না তারা এই ট্যাবলেট সেবন করিতে পারিবে, এইরকমের কিছু মানে আমি আমার বাসায় বুঝাইলাম। তা ব্যাপারটা হইছে মুই গেছি ডাক্তারের দ্বারে মোর রোগ ভালো হওয়ার লইগা, আর হালার পালায় মোরে দিয়ে দেছে যে রোগ মোর আছে হেই আরও যাতে বেশি বেশি হয় এই এর বিনে। হালায় যে কি লেগে দিলে এটা একমাত্র আল্লাহ মাবুদ জানে যে মোরা বরিশাইলে ও মগো মজা পাইয়ে মগো দেছে না ওরে আবার মুই এই ভিডিওতে প্রমোট করিয়ে দিমু এই এর বিনে দেছে, আল্লাহ মাবুদ জানে। মোর অবস্থা ভাই বেতাল, মোর লাগে একটু দোয়া হরেন, মোর রটত লাগছে আগ দে এক দে।